গ্রামের দেশ এই বাংলাদেশ, সেই দেশের গ্রামগুলো রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য, ঠিক তেমনি এই গ্রামেরও। এটি আমাদের দেশের নওগাঁ জেলার রানীনগর উপজেলায় অবস্থিত। মুজাহার চাচা, আপনার এই ছোট্ট মাটির গ্রামটির নাম কি?
আমার রামজীবনপুর।
এটাকে রামজীবনপুর বলা হয়, আবার অনেকে নারায়ণপাড়া বলেও ডাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নারায়ণপাড়াও বলে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গ্রামে মোট কয়টি বাড়ি আছে?
এখন বর্তমান বাইশ থেকে তেইশটা বাড়ি আছে।
বাইশ থেকে তেইশটি বাড়ি। সকলেই তো মুসলিম, তাই না?
হ্যাঁ, মুসলিম।
কিন্তু গ্রামের নামটির নাম কিন্তু হিন্দু কেন্দ্রিক।
হ্যাঁ, হিন্দু।
একসময় হয়তো এখানে হিন্দুরা বসবাস করত।
হ্যাঁ, আমরা যা কোনোদিন দেখিনি।
আচ্ছা আচ্ছা, এই গ্রামটা কত সালে সূচনা হয় এখানে?
এখানে তিরিশের থেকে পঁয়ত্রিশ বছর আগে এখানে।
তিরিশ পঁয়ত্রিশ বছর আগে এখানে বসবাস শুরু করেন।
হ্যাঁ, এখানে
তার আগে এই জায়গাটি পরিত্যক্ত ছিল না?
হ্যাঁ, পড়ে থাকতেছে।
এটি তো সরকারি একটি খাস জমি, সেই জায়গায় এসে আপনারা বসবাস শুরু করেছেন।
হ্যাঁ, খাস খাস জায়গা। হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
আয়শা,
আয়েশা। কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে পড়ি।
ক্লাস ফোরে পড়ো। বাহ, অনেক বড় হয়ে গেছো। আচ্ছা আয়েশা, তোমার গ্রামের নাম কি?
গ্রামের নাম নারায়ণপাড়া, সবাই বলে গন্ডারপুকুর।
সবাই বলে গন্তরপুকুর, কিন্তু তোমার গ্রামের নাম নারায়ণপাড়া। আচ্ছা, রাস্তায় যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে তোমার গ্রামের নাম কি, তুমি কি বলবা?
বলবো নারায়ণপাড়া।
নারায়ণপাড়া, তাই না? আচ্ছা আয়েশা, তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ডাক্তার হতে চাই।
মাশাআল্লাহ, তোমার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল, তুমি অনেক বড় হও। গ্রাম বাংলার আদি ঐতিহ্য ঢেকি। একসময় এই ঢেকি দিয়ে ধান থেকে চাল এবং চাল থেকে আটা তৈরি করা হতো, কিন্তু আধুনিকতার স্পর্শে ঢেকি আজ বিলীন হতে চলেছে। তবু এই গ্রামে এসে একটি ঢেকি দেখতে পেলাম, যা দেখে মুগ্ধ হয়ে গেলাম। এই গ্রামের বেশিরভাগ বাড়ি কিন্তু মাটি দ্বারা নির্মিত, তবে বর্তমানে কিছু বাড়ি ইট দ্বারা নির্মিত হয়েছে। তবে এখনো যেসব মাটির বাড়িগুলো রয়েছে এই গ্রামে, সেগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এই গ্রামের মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিরা একটি মসজিদ ঘর নির্মাণ করেন দুই হাজার সালে। সে সময় এই মসজিদ ঘরটি মাটি দ্বারা নির্মাণ করা হয়, তবে পরবর্তীতে দুই হাজার সালে এটি ইট দ্বারা পুনর্নির্মাণ করা হয়। এটি আয়তনে ছোট হলেও এটি কিন্তু একটি জামে মসজিদ, যেখানে প্রতি শুক্রবারে জুম্মার সালাত আদায় করা হয়। আমার ডানে এবং বামে দুটি মাটির বাড়ি। এই মাটির বাড়ির বসবাসকারীরা কিন্তু এই পথ দিয়েই যাতায়াত করে। তাদের মাঝে কতটা ভ্রাতৃত্ব থাকলে এমন সরু পথ দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করা যায়, সেটি একবার কল্পনা করে দেখুন। মাটি দ্বারা নির্মিত দ্বিতল বিশিষ্ট মাটির বাড়িগুলো সাধারণত উত্তরবঙ্গে দেখা যায়। এই গ্রামে এসেও কয়েকটি মাটির বাড়ি দেখতে পেয়েছি যেগুলো দ্বিতল বিশিষ্ট। আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এগুলো কিন্তু আর সচরাচর এখন দেখাই যায় না। বাংলাদেশের উত্তরবঙ্গের মাটির বাড়িগুলোর সীমানা প্রাচীর কিন্তু মাটি দ্বারাই নির্মাণ করা হয়। তার বাস্তব উদাহরণ আমার পেছনে। এই মাটির সীমানা প্রাচীরগুলো কিন্তু আজ বিলীনের পথে। এই গ্রামে এসে একটি মাটির সীমানা প্রাচীর দেখতে পেলাম, যেটি অবহেলায় অযত্নে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। সাধারণত এইসব মাটির সীমানা প্রাচীরগুলোর যে প্রধান ফটক, সেই ফটকে কিন্তু দরজা ব্যবহার করা হতো না, যার বাস্তব প্রমাণ এই যে একটি আদর্শ গ্রামের যা যা প্রয়োজন তার সমস্ত উপকরণ রয়েছে এই গ্রামে। অর্থাৎ আম, জাম, কাঁঠাল, লিচু, তাল গাছ, খেজুর গাছ কি নেবেন তার সমস্ত কিছু রয়েছে এই গ্রামে। এছাড়াও পশু পাখি, প্রাণী, প্রাকৃতিক সৌন্দর্য, ফসলের মাঠ সমস্ত কিছু রয়েছে এই গ্রামে। এমন প্রকৃতির মাঝে মাটির গ্রামগুলো আমার ভীষণ পছন্দের, আমার বিশ্বাস আপনাদেরও ভীষণ পছন্দের। এমন নতুন আবার গ্রাম নিয়ে হাজির হয়ে যাব খুব শীঘ্রই ইনশাআল্লাহ।